হ্যালো বন্ধুরা, ইবিডি জবসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা জেনে খুশি হবেন যে প্রধানমন্ত্রীর কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। উক্ত বিজ্ঞপ্তিতে কতটি পদসংখ্যা আছে এবং কতজনকে নিয়োগ দেবে, কি কি যোগ্যতা থাকতে হবে, আবেদনের শেষ তারিখ, কিভাবে আবেদন করতে হবে, এই সকল বিষয়ে বিস্তারিত জানব। তাহলে চলুন শুরু করা যাক।
Click the subscribe button. Press the bell icon for more latest videos. And please like this video if you like.
Prime Minister Office P M O Job Circular দুই হাজার বিশ। প্রধানমন্ত্রীর কার্যালয়ের শূন্য পদসমূহে জনবল নিয়োগ দেওয়া হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের একটি পদে মোট সাতাশ জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও সকল সরকারি বেসরকারি চাকরির খবরাখবর সবার আগে পেতে ভিজিট করুন W W dot E B D jobs dot com. পদের নাম গাড়ি চালক, পদসংখ্যা সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় হালকা ভারী গাড়ি চালানোর বৈধ হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার বেশি পাবেন। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা W W W dot C N P dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ বিশে ডিসেম্বর দুই হাজার বিশ। যারা অ্যাপ্লাই করতে চান তারা এই অ্যাপ্লাই নাও ক্লিক করে আবেদন করে নিতে পারেন। আর এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।